আজকে সকালে ঘুম থেকে ওঠার পর একটু মিরপুর স্টেডিয়ামের দিকে গেছি, ওইদিকে তো দেখি অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার টেস্ট ম্যাচের একটা আউট নিয়ে একরকম মারামারি শুরু হয়ে গেছে। যারা ইন্ডিয়ান সমর্থক আছে, অনেকেই আছে আমাদের বাংলাদেশি, বাট তারা ইন্ডিয়ান সমর্থক, ইন্ডিয়াকে সমর্থন করে বেশি। তাছাড়া আমি ইউটিউব বা ফেসবুকের বিভিন্ন পেজে এটি দেখি অনেক ভাইরাল একটা টপিক। আর সেখানে ভারতীয় মিডিয়া বা ভারতীয়রা বাংলাদেশিদেরকে অনেকটা হেনস্থা করে আজে বাজে কথা বলতেছে আর কি। তো আমার এক ছোট ভাই অনেক রিকোয়েস্ট করে বলতেছে যে ভাই আপনি আপনার নিজের ভাষায় একটা রিভিউ দেন। তো যেহেতু পাবলিক প্লেস ওইভাবে রিভিউ দেওয়া সম্ভব না, তবে পরিস্থিতি বিবেচনা করে আসলেই রিভিউ না দিয়ে আমি পারলাম না। তো আমি বিষয়টা একটু ক্লিয়ার করি। বাউন্স একটা বল জয়সওয়াল লেগ সাইডে হিট করতে গিয়ে কিপারের কাছে ক্যাচ আউট হয়, আর সাথে সাথে কিপার ক্যাচ আউটের আপিল করলে অনফিল্ড আম্পায়ার সেটাকে not out decision দেয়। But Pat Cummins say review নিলে ডিসিশন সরাসরি চলে যায় থার্ড আম্পায়ারের কাছে, আর থার্ড আম্পায়ার হচ্ছে আমাদের বাংলাদেশি শরীফুদ্দৌলা ইবনে সৈকত। উনি ফার্স্টে রিভিউ চেক করতে গিয়ে দেখেন যে বলের ডিরেকশন হিউজ চেঞ্জ, আর তারপর যখন স্নিকোমিটারে কি পরিমাণ এজ হয়েছে সেটা দেখার জন্য উনি চেক করেন, বাট স্নিকোমিটার আউটের কোনো সিগন্যাল দেয় নাই। আর তারপরে তিনি আরেকটু শিওর হওয়ার জন্য জুম করে সেটার বিভিন্ন অ্যাঙ্গেল চেক করতে থাকেন, আর জুমে খুব ক্লিয়ার দেখা যায় যে বল ব্যাটের খুবই ক্লোজ ছিল এবং ফিঙ্গারে টাচ হয়েছে, এটা একদম 100% ক্লিয়ার বলা যায়। আর তারপরে সে সাথে সাথে আউট ঘোষণা করেন। আর সেটাই জয়সওয়াল আর তাছাড়া ভারতীয় ক্যাপ্টেন আর ভারতীয় মিডিয়া, বিশেষ করে এই সাংবাদিক, এরা কেউ সেটা মেনে নিতে পারে নাই। আর বাংলাদেশি এটা সেটা উল্টাপাল্টা বলে বাংলাদেশিদের হেনস্থা করতেছে। প্রথম অভিযোগ হচ্ছে যে উনি যখন দেখলো যে বলের হিউজ ডিরেকশন চেঞ্জ হয়েছে তখনই কেন আউট ঘোষণা করলো না, তার ডাউট ছিল, তাই সে স্নিকোমিটারে সিগন্যাল চেক করতেছিল। আর যখন স্নিকোমিটার আউটের সিগন্যাল দিল না, তারপরে সে কেন সরাসরি আউট ঘোষণা করলো।
এটা হচ্ছে তাদের প্রথম অভিযোগ। কিন্তু রিভিউ সিস্টেমে এমন কোনো নিয়ম নেই যে উনি লাস্ট যে টেকনোলজিটা ইউজ করবেন সেটার উপর ডিপেন্ড করেই সিদ্ধান্ত জানাতে হবে। রিভিউ সিস্টেমের নিয়ম হচ্ছে উনি সবগুলা টেকনোলজি ইউজ করতে পারবেন এবং ওভারঅল একটা ডিসিশন উনি মেক করবেন, আর সেটাই তিনি করেছেন। আর এক্ষেত্রে ভারতীয়রা অনেকে স্বীকারও করেছে যে বলটা আসলে লেগেছে, বাট আউট দেওয়ার সিস্টেমটা নাকি রং ছিল। যাই হোক, আর তাদের সেকেন্ড হচ্ছে যে বলের ডিরেকশন চেঞ্জ সেটা নাকি লেট সুইংয়ের কারণে হতে পারে। কিন্তু সত্যিকার অর্থে বাপের জন্মেও কখনো দেখি নাই যে এই ধরনের লেট সুইং এত লেটে গিয়ে বল হাওয়ায় এইরকম টার্ন করে ডিরেকশন চেঞ্জ করতে পারে, এরকম লেট সুইং কখনো দেখি নাই। আর থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে বেনিফিট অফ ডাউট। তারা বলছে যে বেনিফিট অফ ডাউট ব্যাটসম্যানের পক্ষে যায়। হ্যাঁ, এটা আমরাও জানি, বেনিফিট অফ ডাউট ব্যাটসম্যানের পক্ষে যায়। কিন্তু আমাদের এশিয়া কাপের এক ফাইনালে লিটন কুমার দাসের যে স্ট্যাম্পিংটা দেওয়া হয়েছিল সেখানে জুম করে ক্লিয়ার দেখা গেছিল যে বল তার পা ব্যাটিং ক্রিজে, পপিং ক্রিজে আছে, বাট সেক্ষেত্রে তখন বেনিফিট অফ ডাউট কখনো ব্যাটসম্যানের পক্ষে যায় নেই, তখন বেনিফিট অফ ডাউট ব্যাটসম্যানের পক্ষে যায় নাই, সেটা তাদের পক্ষে গিয়েছে। আর লাস্ট যেটা সেটা হচ্ছে স্নিকোমিটার কেন আউটের সিগন্যাল দিল না। আমাদের এর বিষয়টা আগে জানতে হবে যে স্নিকোমিটার কিসের উপর কাজ করে। স্ট্যাম্পের ঠিক নিচে একটা সাউন্ড রিসিভার লাগানো থাকে। যখনই কোনো বল ব্যাটের খুব ক্লোজ হয়ে যায় তখন যদি সেখানে কোনো এজ হয় অবশ্যই সেখানে একটা সাউন্ড হবে, আর রিসিভারটা সেই অতি ক্ষুদ্র সাউন্ডটাই কালেক্ট করে স্ক্রিনে একটা গ্রাফ আকারে দেখায়। আর আমরা দেখি গ্রাফের আপস অ্যান্ড ডাউনের উপর ডিপেন্ড করে কি পরিমাণ এজ হয়েছে আমরা সেটা দেখতে পাই। বাট এখানে সে কোনো ধরনের সিগন্যাল দেয় নাই, তার কারণ আছে স্টেডিয়ামে অনেক নয়েজ থাকে, আর সেই ক্ষেত্রে রিসিভারের একটা রেঞ্জও থাকে। আর জেসওয়ালের যে আউটটা সেটা প্রায় 6 ফিটের অনেক উপরে হবে, হাইটটা অনেক বেশি। সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক উপরে থাকে, আর হিউজ নয়েজ থাকার জন্য রিসিভার হয়তো সেই অতি সূক্ষ্ম সাউন্ডটা কালেক্ট করতে পারে নাই। এখানে প্রযুক্তিগত কোনো ভুল থাকতে পারে, কিন্তু বাকি দুইটা এভিডেন্স, ডিরেকশন চেঞ্জ, তারপর জুম করেও খুব ক্লিয়ার দেখা গেল যে বলটা টাচ করেছে তার ফিঙ্গারে ব্যাটে। আর সেই সাথে তারা যখন আপিল করছিল ঠিক তখন কিন্তু জেসওয়াল দেখলাম যে বের হয়ে চলে যাচ্ছিল ড্রেসিং রুমের দিকে। যখন আবার আউট দেয় নাই তখনই সে আবার চলে আসে। তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যায় যে হ্যাঁ, বলটা অবশ্যই লেগেছিল, কিন্তু ভারতীয়রা এটা মেনে নিতে পারছে না, একদিকে মারামারির মতো অবস্থা আর কি। তবে এই সিদ্ধান্তের ব্যাপারে ক্যাপ্টেন রোহিত শর্মা বলেছে যে বেনিফিট অফ ডাউট, হ্যাঁ আউট হয়েছে, তারা অনেকটা স্বীকারই করে নিয়েছে যে হ্যাঁ আউট হয়েছে, তারপরে ওনাকি বেনিফিট অফ ডাউট ভারতের বিরুদ্ধে যায়, এই কথাটা কি আসলে মেনে নেওয়া যায়? আর তাছাড়া বিভিন্ন সাবেক আম্পায়ার রিকি পন্টিং, তারা সবাই বলেছে যে শরীফুদ্দৌলা ইবনে সৈকতের ডিসিশনটাই রাইট ছিল। তবে আমাদের ভুলে গেলে চলবে না, এটা ইন্ডিয়া, যেহেতু ডিসিশনটা ইন্ডিয়ার পক্ষে যায় নাই, সেহেতু আমি শিওর যে শরীফুদ্দৌলা ইবনে সৈকতের আম্পায়ারিং জীবনের এখানেই ইতি ঘটছে। আজকে বিকাল 4টার দিকে মিরপুর স্টেডিয়ামের 1 নম্বর গেটের সামনে শরীফুদ্দৌলা ইবনে সৈকতের আম্পায়ারিং ক্যারিয়ারের জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। সবাইকে থাকার জন্য আমি অনুরোধ করছি। তবে শরীফুদ্দৌলা ইবনে সৈকতই প্রথম ব্যক্তি যিনি আইসিসির আম্পায়ারিংয়ের এলিট প্যানেলে চান্স পেয়েছিলেন। তবে তার আম্পায়ারিং ক্যারিয়ারের অকাল মৃত্যুতে আমরা সবাই মর্মাহত, বিশেষ করে আমি অনেক কষ্টে আছি, কারণ তাকে হয়তো আর আম্পায়ারিংয়ে দেখা যাবে না। উনি আমাদের গর্বের বিষয় ছিলেন যে একজন বাংলাদেশি যিনি কিনা এত বড় ইভেন্টে আম্পায়ারিং করছে। তবে তার অকাল মৃত্যুতে আমি, আমার ভাই ব্রাদার্স সবাই, আমরা সকল বাংলাদেশি মর্মাহত, দুঃখিত, এবং ইন্ডিয়ার কাছে আমরা ক্ষমা প্রার্থী, তারা যেন আমাদেরকে ক্ষমা করে দেয়।